বাবা যদি অসচেতন হয়, বাবা যদি সন্তানের শিক্ষার ক্ষেত্রে যথাযথ ভূমিকা না রাখে, তাহলে শুধু মানুষ তৈরি হতেই থাকবে, শিক্ষিত হবে, কিন্তু প্রকৃত পিওর শিক্ষাটা কোনো দিন সন্তান নিতে পারবে না। একজন একনিষ্ঠ মর্দ মুজাহিদ বাবা হতে হবে। আমার বাবাকে আমার প্রতিষ্ঠানের কাঠগড়ায় একাধিকবার দাঁড় করানো হয়েছে। আমার বাবার বলিষ্ঠ কণ্ঠ ছিল, স্পষ্ট বলে দিয়েছিল, আমি আব্দুল খালেক, আমি স্পষ্ট করে বলছি, আমার সন্তানকে যদি বের করে দেওয়া হয় এই দিবস না পালন করার কারণে, আমার সন্তানকে নিয়ে ঘরোয়া শিক্ষা দিব, কিন্তু শিরিকের জায়গাতে আমি সন্তানকে পড়াবো না। এমন বলিষ্ঠ বাবা প্রত্যেকটা ঘরে ঘরে প্রয়োজন, তবেই এই বাংলার জমিনে খেলাফত প্রতিষ্ঠা হবে। আসাদুল্লাহ আল গালিবকে প্রস্তাব দিয়েছিল, আসাদুল্লাহ আল গালিব, তোমার প্রতিষ্ঠানে তো একাধিক এতিম রয়েছে। ও আসাদুল্লাহ গালিব, তোমাকে বলি, তোমার প্রতিষ্ঠানে একাধিক শিক্ষক রয়েছে, বেতন দিতে তোমার কষ্ট হয়, তুমি শুধু আমাদেরকে বলো, তোমার শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা বোর্ডভুক্ত করি। আসাদুল্লাহ আল গালিব তখন দেখলেন যে আমি যদি এই প্রতিষ্ঠানকে বোর্ডভুক্ত করি, তাহলে কালকেই আমার প্রতিষ্ঠানের ছবি মূর্তি টাঙিয়ে দিবে। আমার প্রতিষ্ঠানের শিক্ষকের বেতন আজকে 5,000 টাকা, তারা আরামে আছে, শিরিক মুক্ত আছে, কিন্তু যখনই বোর্ডভুক্ত করা হবে, সরকার থেকে বেতন আসবে 20,000 টাকা। আমার শিক্ষকরা আরামে থাকলেও শিরিকের সাথে আতাত করতে হবে। আমার শিক্ষক কোনোদিন শিরিকের সাথে আতাত করবে না, 5,000 টাকা বেতনে তারা সন্তুষ্ট থাকবে। এমন যদি বীর মুজাহিদ একনিষ্ঠ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আসাদুল্লাহ গালিব হাফিজাহুল্লাহ, শহীদুল্লাহ খান মাদানী বাংলার জমিনে থাকে, আমি মনে করি তাদের নেতৃত্বে বাংলার জমিনে খিলাফত প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। অন্যথায় বাংলার জমিনে অন্য কোনো আলেমকে দিয়ে শিরিকের সাথে যারা আতাত করে তাদেরকে দিয়ে কিয়ামত পর্যন্ত কখনো খিলাফত প্রতিষ্ঠা সম্ভব নয়। কষ্ট।